ছয় হাজারের অফার, ছয় হাজারের অফার।
একটা ফ্রিজ আছে ব্লু, দুইশো চল্লিশ লিটার একটা ফ্রিজ, উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নরমাল, ডিমের খাসি টাসি সব আছে।
ফ্রিজটা দুইশো চল্লিশ লিটার, নিচে নরমাল।
আপনার অফার মূল্য ছয় হাজার টাকায় পাচ্ছে।
যে ফয়সাল ব্লগ থেকে আগে ফোন দেবে সর্বপ্রথম তার জন্য এই অফার। স্যামসাং এটা চব্বিশ হাজার পড়বে, এটা হলো শার্প ষোলো হাজার পড়বে, এটা হলো র্যান্স এটা পড়বে রয়্যালস এটা পড়বে আপনার হলো বিশ হাজার টাকা, এটা স্যামসাং এটা পড়বে তেরো হাজার টাকা, এটা হলো র্যান্স এটা পড়বে বারো হাজার টাকা, এটা হলো শার্প এটা পড়বে হলো বাইশ হাজার টাকা, এটা হলো তোশিবা এটা পড়বে সাড়ে তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা লাস্ট। এটা এই যে নয় হাজার টাকার অফার আছে, এটা নয় হাজার টাকা পড়বে, এটা পড়বে সাড়ে এগারো হাজার টাকা, বিশ হাজার টাকা, এটা পড়বে তেরো হাজার টাকা, এটা পড়বে তেরো হাজার টাকা, এটা পড়বে এটা এটা আপনার হলো আড়াইশো লিটার, এটা সাড়ে সতেরো হাজার টাকা ষোলো ফিফটি।
কত লিটার?
এটা আপনার হলো ন্যাশনাল, এটা ছয় হাজার টাকার অফার, এটা পড়বে তেরো হাজার টাকা, এটা পড়বে পঁচিশ চব্বিশ হাজার টাকা, এটা পড়বে আপনার হলো ষোলো হাজার টাকা। এই যে তেরো হাজার টাকার অফার, সাড়ে তেরো হাজার টাকা অফার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি ফাতেমা এন্টারপ্রাইজ। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আপনারা যারা এই শপটা ভিজিট করতে চান আপনারা চলে আসবেন সাভার বাইপাইল আশুলিয়া ফাতেমা এন্টারপ্রাইজে। আসলে পুরাতন যে সেকেন্ড হ্যান্ড যে ফ্রিজগুলো আপনারা এখানে পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। আজ ঈদ উপলক্ষে থাকছে ধামাকা অফার, ছয় হাজার টাকায় আপনারা ন্যাশনাল ব্র্যান্ডের একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন। আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রোপাইটার সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনাদের এখানে তো সেকেন্ড হ্যান্ড ফ্রিজের রাজ্য বলা যায়, বিভিন্ন ব্র্যান্ডের, কতগুলো ব্র্যান্ডের ফ্রিজ আছে?
জি ভাই, অনেক ব্র্যান্ডের ফ্রিজ আছে, বললে শেষ করা যাবে না ভাই।
আচ্ছা, ঈদ উপলক্ষে আজকে আপনারা কি অফার দিচ্ছেন?
ঈদ উপলক্ষে ছয় হাজার টাকার অফার দিতেছি একবারে।
ছয় হাজার টাকায় ফ্রিজ আসলে কি দিবেন না মুখে মুখে?
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট দেবো, Hundred percent.
আসলেই দিবেন? আচ্ছা, এর এখানে আছে ছয় হাজার টাকার ফ্রিজ ভিতরে।
না ভিতরে আছে,
আচ্ছা ভিউয়ার্স, আমরা এখানে জানবো যে এই ফ্রিজগুলোর দাম এবং মান কেমন এবং এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন আছে, এগুলো আগে আপনারা জানবো। এবং ভিতরে যে আপনাদের ছয় হাজার টাকা যে ফ্রিজটা আছে এটা আমরা দেখাবো। ভাই, আজকে কোনটাতে শুরু করবেন?
এটা থেকে শুরু করি।
এটা কোন ব্র্যান্ডের ফ্রিজ?
এটা আপনার স্যামসাং ব্র্যান্ডের।
স্যামসাং ব্র্যান্ডের।
জি, এটা বারো ফিফটি,
কত সেফটি? বারো সেফটি। ভিতরে দেখান।
দেখেন ফ্রেশ,
আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
নিচে নর্মাল
ডিমের খাসি টাসি সব আছে তো?
সব আছে।
আচ্ছা, এই ফ্রিজে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা আমরা পনেরো দিন গ্যারান্টি দিয়ে থাকি।
পনেরো দিনের গ্যারান্টি দেন।
জি জি, সিস্টেম হলো আপনার সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিস পাঠাই, ঠিক আছে।
সিস্টেম কি বলেন তো?
আমরা আমাদের মনে করেন যে মাল যেখানে যাবে ওখানে যায় মনে করেন পনেরো দিন গ্যারান্টি থাকবে। মাল তো দুই তিন দিনের মধ্যে সমস্যা হলে হবে, না হলে পাঁচ দশ বছর ইজি চলবে। আমাদের এই পর্যন্ত এখনো কোনো সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখনো পর্যন্ত আপনাদের মালে কোনো সমস্যা হয় নাই।
না না, ফেরত আসে না একটাও।
আচ্ছা, এই ফ্রিজটা যদি কেউ নিতে চায়, এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম হলো তেরো হাজার টাকা, এগারো হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
আর ভিডিও দেখে আসলে এগারো হাজার টাকা ফিস। এর এরপরে ফয়সাল ব্লগের থেকে যারা ভিডিও দেখে আসবে সবার জন্য সম্মানই আছে, কিছু কিছু সম্মানই আছে।
কিছু কিছু, হ্যাঁ কিছু কিছুটা সম্মানী আছে। জি জি,
প্রত্যেকটা ফ্রিজই সম্মানই আছে না কিছু কিছু ফ্রিজে?
না কিছু দুই একটা ফ্রিজে সম্মানী করা যাবে না, একবারে মনে করেন ফিক্সড, যেমন ছয় হাজার, এগারো হাজার, কিছু কিছুটা সম্মানী আছে।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু সম্মানই আছে। আচ্ছা, পাশে আরেকটা ফ্রিজ দেখছি ওয়ালটন ব্র্যান্ডের, এই ফ্রিজটা আপনার কত লিটার?
ওয়ালটন ব্র্যান্ডের এই ফ্রিজটা আপনার হলো দুশো লিটার।
দুইশো লিটার।
জি,
আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ এবং নিচে হচ্ছে নরমাল।
নিচে নর্মাল। জি,
আচ্ছা, এই ফ্রিজটা যদি কেউ নিতে চায়, এই ফ্রিজটার দাম কেমন?
এই ফ্রিজটার দাম পড়বে পনেরো হাজার টাকা,
আর ভিডিও দেখে আসলে
সাড়ে তেরো হাজার টাকা ফিক্সড।
পাশেরটা
পাশেরটা হলো আপনার সিঙ্গার,
সিঙ্গার, কত লিটার?
এটা হলো দুইশো আড়াইশো লিটার।
দুইশো পঞ্চাশ লিটার।
জি জি, নিচে নর্মাল।
উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল। ডিমের খাসি টাসি সব আছে তো?
জি, সব আছে, সব আছে।
এটার দাম কেমন?
এটা পড়বে তেরো হাজার টাকা, বারো হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে পাশের একটা ফ্রিজ দিচ্ছে, এটা কি তোশিবা?
তোশিবা,
তোশিবা ব্র্যান্ডের, কত লিটার?
এটা হলো বারো সিফটি।
বারো সেফটি।
জি,
আচ্ছা আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
নিচে নর্মাল, সবকিছু আছে।
ডিমের খাসি টাসি সবজি ডোর সব আছে তো?
জি, সব আছে।
দাম কেমন?
দাম হলো পনেরো হাজার টাকা, তেরো হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে
হিটাচি ফ্রিজ দেখেন, নন পোস্ট, আপনার হলো দশ ফিফটি ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
এইটা সি কত লিটার? দশ সেফটি ফ্রিজ, নিচে নরমাল।
এটা এটার প্রাইস পড়বে সাড়ে বারো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখতে আসলে সাড়ে এগারো হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
ফিক্সড।
এটা এটা দেখেন একবারে ডায়ো, উপরে নর্মাল নিচে ডিপ, ডয়ার আছে, সবকিছু আছে।
ডায়ো আর ডয়ার, ডয়ার কয়টা?
ডয়ার তিনটা, একটা দুইটা তিনটা। আপনার এটার প্রাইস পড়বে সাড়ে চোদ্দ হাজার টাকা।
তিনটা ডয়ার।
ভিডিও দেখে আসলে সাড়ে তেরো হাজার টাকা ফিক্সড। এটা দেখেন একবারে লাল, একবারে একবারে ফ্রেশ, ডিমের খাসি টাসি সব আছে।
ওয়ালটনের
এটা পড়বে আঠারো হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে সাড়ে ষোলো হাজার টাকা ফিক্সড।
ছোট সাইজের একটা ফ্রিজ দেখতেছি সিঙ্গারের, এটা আট সেফটি ফ্রিজ, ডিপ আবার নিচে আছে নরমাল, আবার ডিমের খাসি টাসি সবই আছে।
আট সিফটি ফ্রিজ ভাই দেখেন, হ্যাঁ, উপরে ডিপ নিচে নর্মাল, নিচে নর্মাল, সব আছে, সব আছে।
আচ্ছা, দাম কেমন?
এটা দাম পড়বে হলো সাড়ে তেরো হাজার টাকা, এগারো হাজার টাকা ফিক্সড।
ভিডিও দেখে আসলে
এই যে দেখেন আপনার এটা পড়বে, এটা আপনার হলো ওয়ালটন।
ওয়ালটনের, উপর হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ।
জি জি, নিচে ডিপ, হ্যাঁ। এটার দাম পড়বে আপনার হলো সাড়ে চোদ্দ হাজার টাকা। ভিডিও দেখে আসলে তেরো হাজার টাকা ফিক্স। এই যে আরেকটা ওয়ালটন আছে দেখেন, এটা হলো ওই একই, আপনার হলো ষোলো হাজার টাকা। ভিডিও দেখে আসলে পনেরো হাজার টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা সুমন ভাই, এখানে তো ডিপ ফ্রিজ দেখতেছি আজকে, আপনাদের ডিপ ফ্রিজের কিছু কালেকশন আসছে।
চোদ্দ ফিফটি। জি জি জি, এটা ডায়ো, এটা হলো আপনার নয় ফিফটি।
এটা কত সিফটি? নয় সিফটি।
হ্যাঁ, ভিতরে দেখেন একবারে ফ্রেশ,
আচ্ছা, ভিতরে দেখি। ও, ভিতরে হচ্ছে ফ্রেশ। কাগজপত্র আছে?
না কাগজপত্র নাই, একবারে পলিটলি, একবারে ইনটেকি বলতে বোঝা যায়।
কাগজপত্র নাই। মানে কতদিন ইউজ হয়েছে আনুমানিক?
কতদিন এটা তো অনুমান নাই, হয়তো এক দেড় বছর ইউজ হয়েছে।
এক দেড় বছর। দাম কেমন?
এটার দাম পড়বে হলো চোদ্দ হাজার টাকা। ভিডিও দেখে আসলে বারো হাজার টাকা ফিক্সড।
তারপরে তো কিছু সম্মান থাকতেছে, সম্মানই আছে।
হ্যাঁ, সম্মানই আছে। ভিতরে আসেন।
আচ্ছা, ভিতরে তো আরো অনেক ফ্রিজ আছে ভিউয়ার্স, আমরা ভিতরে চলে যাই, ভিতরে কিছু ফ্রিজ আপনাদের দেখাবো কালেকশন।
জি জি
ভিতরে জায়গা স্বল্পতার কারণে আমরা বাইরে চলে আসছি ফ্রিজের জন্য। ওয়াও, পাশে একটা
একবারে নতুন ইনটেক, দেখেন পলিও খোলা হয় নাই, ইনটেক ওয়ালটন।
নতুন কি ফ্রিজ এটা? ওয়ালটন ব্র্যান্ডেড।
হ্যাঁ ভিতরে দেখেন, এটা আপনার হলো আট ফিফটি।
এটা কত সেফটি?
দেখেন একবারে এখনো কোনো কিছু খোলা হয় নাই, নতুন, একবারে নতুন, অরিজিনাল সবকিছু, একবারে নতুন ইনটেক।
ওয়াও সুমন ভাই, এ কি নিয়ে আসছেন? এটা তো পুরো নতুন একেবারে ইনটেক। ফ্রিজটা তো ইউজই হয় নাই।
দেখতে পাচ্ছেন তো এখনো পলি খুলি নাই, যে নেবে পলি খুলবে, চাবি টাবি সব আছে।
আবার একটু দেখান ভিতরে, এই ফ্রিজটা ইউজই হয় নাই ভিউয়ার দেখেন, উপরে যাদের যাদের ছোট বাসা, উপরে একটা ডিপ আছে এবং নিচে নর্মাল আছে।
যারা ব্যাচেলার থাকে, ইয়ে থাকে, কলেজে পড়ে স্টুডেন্ট, তাদের জন্য এই ফ্রিজটা
যারা ব্যাচেলর থাকেন তারা এই ফ্রিজটা ইউজ করে। ডিমের খাসি আছে, সবকিছু আছে, একেবারে নতুন ফ্রিজ। কত সেফটি?
সাড়ে চোদ্দ হাজার টাকা। এটা আট ফিফটি ফ্রিজ।
কত সেফটি? আট সেফটি, চোদ্দ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, ফয়সাল বলক থেকে আসলে তেরো হাজার পাঁচশো টাকা দিব, নতুন।
মানে তেরো হাজার পাঁচশো টাকা নতুন।
হ্যাঁ একবারে নতুন।
আচ্ছা, এই ফ্রিজটা নতুন দাম আছে কেমন? মার্কেট প্রাইস
নতুন দাম আছে আপনার পঁচিশ ছাব্বিশ হাজার টাকার উপরে।
পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দাম আছে, আপনাদের কাছে তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে।
জি হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স, একেবারে পছন্দের একটা ফ্রিজ। ফ্রিজটা কিন্তু আমারও পছন্দ হয়েছে, বলা যায় না, আমিও ফ্রিজটা নিয়ে নিতে পারি। ঈদ উপলক্ষে একটা অফার আছে। আর এরপরে কোন কোন ফ্রিজ দেখাবেন?
এই যে এই যে আপনার দেখেন স্যামসাং।
স্যামসাং ব্র্যান্ডের, কত লিটার?
জি স্যামসাং, এটা আপনার পড়বে, এটা ষোলো ফিফটি।
ষোলো সিফটি,
হ্যাঁ এটা পড়বে আপনার হলো সতেরো হাজার টাকা।
সতেরো। ভিতরে ভিতরে একটু দেখেন ভাই, ভিতরে একটু দেখেন, উপরে হচ্ছে আপনার ডিপ, আর নিচে হচ্ছে নর্মাল, ডিমের খাসি টাসি সবই আছে, রেডি।
ভিডিও থেকে আসলে পনেরো হাজার টাকা ফিক্স। এই যে দেখেন নিচে নর্মাল সব আছে।
আচ্ছা,
এই যে আপনার আরেকটা সিলার ফ্রিজ, আপনার হলো যারা দোকানের কোক টোক বিক্রি করবে, ইয়ে টিয়ে বিক্রি করবে, তাদের জন্য এটা।
এটা কত সেফটি?
এটা আপনার বারো ফিফটি।
বারো সেফটি।
ভিতরে দেখেন একবারে কি,
আচ্ছা, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। এটা দাম কেমন?
এটা এটার দাম পড়বে সাতাশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে চব্বিশ হাজার টাকা ফিক্সড,
আচ্ছা, পাশে একটা দিচ্ছি স্যামসাং ব্র্যান্ডের।
স্যামসাং ব্র্যান্ডের।
আচ্ছা, এটা কত সেফটি?
এটা আপনার হলো বারো ফিফটি, নিচে নর্মাল,
বারো, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এবং ডিমের খাসি টাসি ভিউয়ার্স সবই আছে।
সব আছে, সব আছে।
আসলে জায়গা স্বল্পতা, আপনাদের পুরো খুলে দেখাতে পারতেছি না।
জি জি, এই এই ফ্রিজটার দাম হলো আপনার চোদ্দ হাজার টাকা।
এই ফ্রিজটার দাম কেমন?
ভিডিও দেখে আসলে তেরো হাজার টাকা ফিক্সড।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা রঙিন কালারের একটা ফ্রিজ আছে, ব্লু কালারের একটা ফ্রিজ আছে।
ছয় হাজারের অফার, ছয় হাজারের অফার।
এই ফ্রিজটা হচ্ছে আপনার ছয় হাজার টাকায় ফ্রিজটা দেওয়া হয়েছে। আমরা ভিডিও শুরু থেকে বলেছিলাম যে ছয় হাজার টাকা আজকে ঈদ ধামাকা অফার একটা ফ্রিজ পাবেন। এই ফ্রিজটা কত লিটার?
এই ফ্রিজটা দুইশো চল্লিশ লিটার,
দুইশো চল্লিশ লিটার একটা ফ্রিজ। উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল।
নিচে নর্মাল।
ডিমের খাসি টাসি সব আছে। বাটি কেন ভিতরে ভাই? এ কি খাবার রেখে দিয়েছেন কিনা?
বাটি এটা নিয়ে আসছি কালকে, হয়তো তাদের বাটি ছিল, বাসা বাড়ি থেকে তো আমরা ফ্রিজ আনি।
আচ্ছা, কালকে নিয়ে এসেছে তাদের। আচ্ছা, তাদের বাটি ভিতরে আছে। এই ফ্রিজটা হচ্ছে আপনার অফার মূল্য ছয় হাজার টাকায় পাচ্ছে।
জি জি, যে ফয়সাল বলক থেকে আগে ফোন দেবে সর্বপ্রথম তার জন্য এই অফার।
আচ্ছা ভিউয়ার্স, আমি বলে দিই যে এই ছয় হাজার টাকার অফারে যে ফ্রিজটা আছে, এই ফ্রিজে কোনো সম্মানই পাবেন না, একবারে সম্মানই করে দিলাম, ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ন্যাশনাল ব্র্যান্ডের ফ্রিজ।
না না,
পাশে একটা দিচ্ছে, এটা কিসে?
টানিস্টিক ফিফটি,
আচ্ছা আচ্ছা, এটা কত? চোদ্দ সেফটি। উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে আপনার ডিপ।
নিচে ডিপ দেখেন।
চোদ্দ সেফটির একটা ফ্রিজ পেয়ে যাচ্ছেন।
দাম কেমন?
উনিশ হাজার টাকা, ভিডিও দেখে আসলে সাথে সতেরো হাজার টাকা ফিক্সড।
এই যে আরেকটা ফ্রিজ দেখতেছি আপনার স্যামসাং ব্র্যান্ডের।
স্যামসাং, হ্যাঁ দেখেন ভিতরে দেখেন আপনার বারো ফিফটি নন পোস্ট।
আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নরমাল, বারো সিফটি ফ্রিজ, আর সবই আছে
জি জি সব কিছু আছে, এই যে চামচ আছে, ডিমের খাসি আছে, সব আছে ভাই। এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা, ভিডিও দেখে আসলে তেরো হাজার টাকা ফিক্সড। এই যে আপনার স্যামসাং, অরিজিনাল স্যামসাং দেখেন, হ্যাঁ নিচে নরমাল, ডিমের খাসি টাসি সব আছে, নন পোস্ট।
অরিজিনাল স্যামসাং এর। উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে আপনার নরমাল।
এটার প্রাইস পড়বে চোদ্দ হাজার টাকা, ভিডিও দেখে আসলে তেরো হাজার টাকা ফিক্সড।
আমি আর একটু কথা বলি ভাই, স্যামসাং এর উপরে একটা স্টেবিলাইজার দেখছি, স্টেবিলাইজার কি স্যামসাং এর সঙ্গে?
আর না, এটা স্টার প্লাজা শুধু, এটা ভালোই না, স্টার প্লাজাটা ভালো না,
আচ্ছা, ওটা ভালো না, ওটা তাহলে সরাই রাখবেন, কাস্টমার এসে মন খারাপ হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা স্টার প্লাজা লাগেই না এগুলো, না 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 না।
দেখবে যে স্টেবিলাইজার আছে, আমাকে দিল না, লাগেই না স্টেবিলাইজার। আচ্ছা আচ্ছা, পাশে একটা দেখছি,
আরেকটা দেখেন একবারেই চোদ্দ ফিফটি, এই ষোলো ফিফটি, হ্যাঁ মার্সেলের।
এটা কোন মার্সেলের, মার্সেলের হচ্ছে ষোলো সিফটি।
জি জি, ভিতরে দেখেন একবারে ফ্রেশ, ওয়াশই করি নাই, নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ভিতরে দেখান। আচ্ছা, উপরে হচ্ছে আপনার, উপরে হচ্ছে আপনার ডিপ এবং নিচে হচ্ছে আপনার নরমাল।
নিচে নর্মাল। জি,
আচ্ছা, ডিমের খাসি টাসি সবই আছে ভিউয়ার্স। এটা দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি চব্বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ফিক্সড।
আর ভিডিও দেখে আসলে বিশ হাজার টাকা ফিক্সড। আচ্ছা, পাশে আর একটা দেখছি ভিতরে, এটা খুলে দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কল দিলে দেখতে পারবেন।
জি, এটা সম্ভব না।
এটা কোন ব্র্যান্ডের? ওয়ালটনের।
জি জি, ওইটা বারো ফিফটি, ওইটা হলো আপনার তেরো হাজার টাকা, ভিডিও দেখে আসলে এগারো হাজার টাকা ফিক্সড।
এটা কত সিফটি? বারো সিফটি, এগারো হাজার টাকা।
আরেকটা অফার আছে, এই যে দেখেন
ও, আমি একটু ফ্রিজটা, এই ফ্রিজটা একটু দেখাই ভাই, একটু দেখান। এটা কি হিটাচি ব্র্যান্ডের ভিউয়ার্স, দেখেন হিটাচি ব্র্যান্ডের একটা ফ্রিজ, দেখতেও চমৎকার লাগতেছে।
হিটাচি ব্র্যান্ডের,
এটা কত সিফটি?
এটা আপনার হলো দশ ফিফটি অফার আছে দেখেন।
দশ সিফটি। উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
জি, নিচে নর্মাল। জি, এটা দাম চাচ্ছি হলো এগারো হাজার টাকা, ভিডিও দেখে আসলে নয় হাজার টাকা ফিক্সড।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন? মানে নয় হাজার টাকায় হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের জন্য বাসায় নিয়ে যায় ব্যবহার করতে পারবেন, ঈদের অফার।
কত সেফটি? কত সেফটি?
এটা বারো, এই দশ ফিফটি।
দশ সেফটি ফ্রিজ পেয়ে যাচ্ছে নয় হাজার টাকায়।
জি জি, নয় হাজার টাকায়, যে ফয়সাল বলক থেকে ফোন দিবে।
আচ্ছা, পাশে পাশে একটা দেখতেছি তোশিবা ব্র্যান্ডের, এটা কত সেফটি?
তোশিবা ব্র্যান্ডের, একবারে ফ্রেশ। এটা হলো বারো ফিফটি, দেখেন ফ্রেশ আছে, এই যে ঠান্ডাও আছে, পানির ইয়ে আছে, সবকিছু আছে।
বারো সেফটি। আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নরমাল।
নিচে নর্মাল নন পোস্ট।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে হলো পনেরো হাজার টাকা, ভিডিও দেখে আসলে সাড়ে তেরো হাজার টাকা ফিক্সড।
আর ভিডিও দেখে আসলে তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন তোশিবা ব্র্যান্ডের একটা ফ্রিজ।
হ্যাঁ, আরেকটা বড় ফ্রিজ আছে শার্প, যাদের শার্প দরকার বড় ফ্রিজ, তাদের জন্য এই অফারটা আছে।
শার্পের, আচ্ছা শার্পের একটু দেখান।
দেখেন ভিতরে একদম ফ্রেশ, নিচে নর্মাল, সব আছে, সব ভাই সব আছে, একবারে সব আছে।
আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ আর নিচে হচ্ছে নরমাল। ডিমের খাসি টাসি সব আছে তো ভাই? বুঝেন, পরে যেন কাস্টমারে বলেন না যে ভাই নেই।
এটা আপনার হলো ষোলো ফিফটি ফ্রিজ।
ষোলো সিট দাম কেমন?
জি, দাম পড়বে আপনার হলো ছাব্বিশ হাজার টাকা, ভিডিও থেকে আসলে বাইশ হাজার টাকা ফিক্সড, ফিক্সড।
বাইশ হাজার টাকা ফিক্সড। এবং ফয়সাল ব্লকে আসলে কিছুটা সম্মানই থাকছে।
জি জি জি, কিছু সম্মানই আছে।
আচ্ছা, পাশে একটা র্যাঙ্কসের, আচ্ছা এটা কত সেফটি?
হ্যাঁ, রেঞ্জের দেখেন, এই এটার আবার স্টার প্লাজা আছে, এটা স্টার প্লাজা লাগে, এই স্টার প্লাজা আছে।
আচ্ছা, র্যাঙ্কসের সঙ্গে স্টেবিলাইজার আছে।
জি
একটা স্টেবিলাইজার কিনতে গেলে তো পঁচিশশো তিন হাজার টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন তিনটা ডয়া।
আচ্ছা, নিচে হচ্ছে ডিপ আর উপরে হচ্ছে নর্মাল, ডিমের খাঁচি টাচি সব আছে।
জি জি, এখনো দেখেন পানি ঠান্ডা, এ কেবল কিছুক্ষণ আগে লাইন দিচ্ছি।
আচ্ছা, এখন
দেখেন এটার দাম হলো সাড়ে তেরো হাজার টাকা, ভিডিও দেখে আসলে বারো হাজার টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন? বারো হাজার টাকা ফিক্সড।
জি,
সুমন ভাই, এখানে তো আরো অনেক সাইজের ফ্রিজ আছে, এই পাশে আরেকটা ফ্রিজ, এটা স্যামসাং ব্র্যান্ডের।
দেখেন স্যামসাং, হ্যাঁ হ্যাঁ স্যামসাং ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, কত সেফটি?
আপনার জায়গা সংকটে বেশি খুলে দেখাতে পারতেছি না, ঠিক আছে ভাইয়া। এটা আপনার বারো ফিফটি, সবকিছু আছে, আইসের ইয়া টিয়া আইসক্রিম তো সবকিছু আছে। এটা আপনার ভিডিও আপনার হলো চোদ্দ হাজার টাকা, ভিডিও থেকে আসলে তেরো হাজার টাকা ফিক্স। আপনার দেখেন অনেক বড় বাইশ ফিফটি ফ্রিজ আছে ভাই, বাইশ ফিফটি ফ্রেশ দেখেন, হ্যাঁ বাইশ ফিফটি।
বাইশ সেফটি কোন ব্র্যান্ডের?
এটা আপনার হলো রয়্যালস ব্র্যান্ডের, রয়্যালস।
রস ব্র্যান্ডের।
জি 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 জি
ও, ভিতরে তো অনেক জায়গা, পুরো একটা মানুষই বসে রেখা যাবে ভিতরে।
জি জি হ্যাঁ হ্যাঁ একবারে ব্যবহার করতে পারবেন, অনেক বড় গরু ব্যবহার।
আচ্ছা, এটার দাম কেমন?
এটার দাম পড়বে আপনার হলো বাইশ হাজার টাকা, ভিডিও থেকে আসলে বিশ হাজার টাকা ফিক্সড।
বিশ হাজার টাকা ফিক্স।
আরেকটা দেখেন ভাই আছে, দুই দিকেই দরজা, দুই দিকেই খুলে, এই যে একদিকে, এই যে আরেক দিকে, দুই দিকেই খুলে, দুই দিকেই খুলে।
আচ্ছা, এটা হচ্ছে শার্প ব্র্যান্ডের। ওয়াও, মানে দুদিকেই খুলবে।
হ্যাঁ আবার ডিপে না হলেও আপনি দুই তিন মণ গোস্ত থুইতে পারবেন, এই জায়গায় থুইতে পারবেন, এর উপরে পালা করে থুইতে পারবেন, সব জায়গায় থুইতে পারবেন।
ওয়াও, চমৎকার একটা ফ্রিজ, শার্প ব্র্যান্ডের। এটা কত সেফটি?
এটা হলো এটা হলো চোদ্দ ফিফটি, আঠারো হাজার টাকা প্রাইস। ভিডিও থেকে আসলে ভাই এই ষোলো হাজার টাকা ফিক্সড।
ষোলো হাজার টাকা। ভাই আর একটু কমাই নেওয়া যায় না?
ভাইয়া আপনার জন্য ফয়সাল বলে গেছেন, আপনি রিকোয়েস্ট করলেন, আরো এক হাজার টাকা কমাই দিলাম, যান পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায়। আচ্ছা, স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ দেখতেছি একটা ডিজিটাল ইনভার্টার,
এই যে দেখেন একটা স্যামসাং ব্র্যান্ডের ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার দেখছেন? হ্যাঁ অনেক বড়, আপনার হলো চোদ্দ ফিফটির উপরে।
চোদ্দ সিফটির উপরে। এর দাম কেমন?
হ্যাঁ হ্যাঁ এটা দাম পড়বে হলো আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। আচ্ছা, ভিতরে একটু দেখান।
জি দেখেন ভিডিও ওই আপনার ভিতরে একবারে ফ্রেশ, বলতে পারবেন না কোনো খুঁত আছে।
উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ডিমের খাসি টাসি একবারে সব কিছু কমপ্লিট আছে।
জি সব আছে, ডয়ার ময়ার সব আছে, সব।
ভিডিও দেখে আসলে কত নেবেন?
ভিডিও দেখে আসলে এটা পঁচিশ হাজার টাকা ফিক্সড।
আর কিছু সম্মানই করা যায় না।
ভাই আরো এক হাজার টাকা সম্মানই করলাম আপনার জন্য, চব্বিশ হাজার টাকা ফিক্সড। আর ভাই
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে এখানে ডিপ ফ্রিজের কালেকশন আছে। এখানে আছে ইলেকট্রা ব্র্যান্ডের। সুমন ভাই, এটা কত লিটার?
ভাইয়া এটা হলো দুশো লিটার।
দুইশো লিটারের।
জি দেখেন ভিতরে ফ্রেশ,
ভিতরে কি অবস্থা? ওয়াও, ভিতরে একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, এটা দাম কেমন?
এটা দাম পড়বে হলো চোদ্দ হাজার টাকা, ভিডিও থেকে আসলে তেরো হাজার, তেরো হাজার টাকা ফিক্সড।
চোদ্দ হাজার টাকা, তেরো হাজার টাকা ফ্রিজ। সবার কিন্তু ই থাকে, আশা থাকে যে আমরা ফয়সাল ব্লগের ভিডিও দেখি, আমাদের জন্য কিছু সম্মানই করবেন, সেটা তো থাকছেই প্রত্যেকটা ফ্রিজে।
জি ভাই জি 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 হ্যাঁ হ্যাঁ থাকতেছে, দেখেন একবারে ফ্রেশ।
আচ্ছা শুনবো, এই পাশে আরেকটা ডিপ ফ্রিজ দেখতেছি, এটা কত লিটার?
দেখেন এটা আপনার আড়াইশো লিটার, হ্যাঁ দুইশো ষাট লিটার।
আড়াইশো লিটারের। ওয়াও, তাতে একেবারে গরু না মহিষই ঢুকে রাখা যাবে ভিতরে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের?
এটা আপনার ইলেকট্রা,
ইলেকট্রা ব্র্যান্ডের দুশো লিটারের।
জি আড়াইশো লিটার।
আচ্ছা, এটা সরি দুশো পঞ্চাশ লিটার, ভিতরে অনেক ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম কেমন?
এটা দাম পড়বে আপনার হলো আড়াইশো, কি হলো আঠারো হাজার টাকা, ভিডিও থেকে আসলে পনেরো হাজার টাকা ফিক্স।
আঠারো, মানে পনেরো হাজার টাকা একটা ডিপ ফ্রিজ পেয়ে যাচ্ছে।
জি জি
সর্বনিম্ন আজকে আপনাদের কাছে ডিপ ফ্রিজ কত থেকে আছে?
এই সর্বনিম্ন আছে বারো হাজার টাকা, হ্যাঁ বারো হাজার থেকে পনেরো হাজার টাকা।
বারো হাজার টাকার ডিপ ফ্রিজ। আর আর আপনার ইসে ফ্রিজ নর্মাল এবং ডিপ সহ যে ফ্রিজগুলো আছে
নর্মাল এবং ডিপ আপনার সর্বনিম্ন ছয় হাজার আর সর্বোচ্চ আপনার হলো পঁচিশ চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা সর্বোচ্চ, আর সর্বনিম্ন ছয় হাজার টাকা পাচ্ছে।
জি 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 হ্যাঁ, অ্যাভেলেবেল আছে ভাই, অ্যাভেলেবেল আছে।
এগুলো কি অ্যাভেলেবেল আছে না one piece one piece অ্যাভেলেবেল দিতে পারবেন? আচ্ছা সুমন ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায় কি আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা এবং নাম্বারটা একটু বলে দেন।
আমাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা ঢাকা সাভার বাইপাইল আশুলিয়া থানার পাশে, একবারে ওভারব্রিজের নিচে আমাদের দোকান ফাতেমা এন্টারপ্রাইজ। যে আসবে সে ওভারব্রিজের নিচে তাকাইলেই হবে ফাতেমা এন্টারপ্রাইজ। আর আমাদের সাথে যোগাযোগ করার number zero one nine five nine three eight double four one nine. তারপরে তো স্ক্রিনে দেওয়া থাকবে, ওখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সব আছে, যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই। আর যে যে দেখলেন ফ্রিজ, শেষে আপনি ফ্রিজ নিতে পারবেন, দামাদামি করার জায়গা নাই। হয়তো ফয়সাল ব্লক থেকে আসলে সর্বোচ্চ পাঁচশো টাকা সম্মানী করতে পারবো।
আপনাদের এখান থেকে বিভিন্ন জায়গার সারা বাংলাদেশে আপনাদের কাছে ফ্রিজ দিয়ে থাকে, মানে টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় আপনাদের এখান থেকে ফ্রিজ যায়।
জি, সব জায়গায় যায়।
ঢাকা এবং ঢাকার বাইরে আপনাদের ফ্রিজ পাঠানোর সিস্টেম কি, আর কোরিয়ার খরচ কেমন আসবে?
আমাদের হলো ঢাকার ভিতরে কোরিয়ার খরচ পনেরোশো টাকা পড়বে, ঠিক আছে। আর ঢাকার বাইরে পড়বে আপনাদের সারা বাংলাদেশ দুই হাজার টাকা। দুই হাজার টাকা আপনার ওই কোরিয়ার খরচ অ্যাডভান্স করলে বাদ বাকি ওই জায়গায় মাল পৌঁছাবে, তারপরে টাকা দিয়ে মাল নেবে, সমস্যা নাই।
আচ্ছা
আমাদের আগে মালের টাকা দিতে হয় না, কারণ আমরা কোরিয়ার খরচটা নেই, কোরিয়ার খরচটা আমাদের অ্যাডভান্স করতে হয়, এই কারণে আমরা কোরিয়ার খরচটা আগে দিই।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ কন্ডিশনে মাল দিয়ে থাকেন, জেলা শহরে মাল পৌঁছে যাবে, ওখান থেকে টাকা দিয়ে মালগুলো ছাড়াই নেবে।
জি, কন্ডিশনে মাল দিয়ে থাকি। জি জি জি, আমাদের এই জায়গায় কোনো চিটারি নাই। আর ফয়সাল ব্লকে রেগুলার আমরা ভিডিও করি, এক কারণে দেখেন আমাদের আগেরও কাস্টমার ঠিক মতো পাইছে কিনা, এই পর্যন্ত আমরা ইনশাল্লাহ কারোর সাথে হয়রানি করি নাই, করবো না।
ভিউয়ার্স, আপনাদের সবসময় আমরা বলবো আপনারা শোরুমে আসেন, দেখে শুনে যাচাই করে পণ্য কিনুন। ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।